আমি যেটা বলেছি, আমার প্রকল্প অলরেডি আমি ডিএমকে দিয়েছি।
আচ্ছা।
আমার কাছে অভিযোগ এসেছে, মন্তেশ্বরের দু একটি পঞ্চায়েত বলছে এটা আমার পঞ্চায়েতে এনেছে দেব না।
হুম। হুম। আচ্ছা, পঞ্চায়েত।
আসলে লেখাপড়া পঞ্চায়েতের প্রধান নন, প্রধানই দেবে। পরিকল্পনা আপনার বিধায়ক ফান্ড রূপায়িত হবে জেলা থেকে। তার ধারণা করা উচিত লেখাপড়া জেনে যেটা আমি পারবো না পারবো না, এমন কাজ যে কাজ সে করার অধিকার রাখে না, তার পাড়ায় উন্নয়ন হবে, তিনি না দিলে তিনি ফেল করবেন, গোল্লা খাবেন। আর আমি তো একশোতে একশো পাবো, সেটা ভাবছেন না? আটকাতে পারবেন? এই যে আমার সমাধান আমার পাড়া, আমি করতে দেবো না, নাক্ষত্র দিয়ে করতে হবে।
কোন কোন?
তারা আসেনি, তারা তাদের জিজ্ঞাসা করুন। আর যারা বজ্জাতি করছে তারা বজ্জাতি করবে, তাদের রক্তে বজ্জাতি আছে, উন্নয়নটা আটকাতে পারবে না।
স্যার।
আপনার পঞ্চায়েতগুলোকে যে খোঁজ খবর নেন যে ওনার কোনো টাকা কোনো পঞ্চায়েতকে যদি দিয়ে থাকে
Hello, hello, check. Hello, hello, check, hello.
সেটা পঞ্চায়েত থেকে যদি খোঁজ পাবেন, সেটা পঞ্চায়েতের কাছে আমরা খোঁজ খবর নেন না। ভিত্তিহীন কথাবার্তারা এগুলো কোনো মানে হয় না। দেখুন, এসব ভিত্তিহীন কথা কথাবার্তার কোনো উত্তর আমি দিতে পারবো না। কারণ ঘটনা হচ্ছে, দেখুন, এলাকায় হয়তো এখন গ্রাম এলাকা চাষবাস চাষবাস হচ্ছে, হয়তো মানুষজন মাঠে ঘাটে আছে, হয়তো একটু দেরিতে ক্যাম্পে এসছে, কিন্তু যেসব কথাবার্তাগুলো বলছেন এগুলো কোনো যুক্তি, এসব কথাবার্তাগুলো বলে তো কোনো লাভ নেই। না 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 না, সেটা আমার সীমা কিছু নাই, সব দলের মানে আমাদের যারা কর্মীরা আছে সে তারা বলতে পারবে। আর বিশেষভাবে এসব প্রশ্ন ধরুন আমি কি বলবো, আমি যখন এসেছি তখন দেখি মানুষ আছে, কে কখন এসছে তখন মানুষ ছিল না, সেটা আমি দেখিও নি। এটা এই প্রশ্নের আমি উত্তর আমি দিতে পারবো।